বন্ধুরা, প্রচলিত কথাই আছে না, শোর ফালালে বুদ্ধি বাড়ে। আমাদের জীবনে সফলতা স্বাগত ঠিক স্বাভাবিক। আমরা যখন ব্যর্থ হই তখন আমাদের সতর্ক হই, কিন্তু আমরা যে সফলতা চাচ্ছি, আমরা যে গন্তব্যস্থলে একটা ঠিক করছি, গন্তব্যস্থলে যাওয়ার আগে আমি কি ঠিক করবো না আমার কোথায় বিপদ হতে পারে, কোথায় আমি থামতে পারি, যদি আমি আগে প্ল্যান করে রাখতে পারি তাহলে কিন্তু গন্তব্যস্থলে পৌঁছানো একদম সহজ ব্যাপার। সে আমি বলবো আপনি সেই বুদ্ধিটা, সেই প্রবাদটা আপনি ফলো করবেন না যেটা শোর পালালে বুদ্ধি বাড়ে। এটা কিন্তু একটা প্রচলিত ভাষা। এই শোর পালালে বুদ্ধি বাড়ে এই জিনিসটা কিন্তু প্রত্যেকে জানে, প্রত্যেকে এগুলো কি অনুসরণ করে এবং বলে। আমরা ছোটোবেলায় অনেক বইয়ে কিন্তু পাইছি শোর পালালে বুদ্ধি বাড়ে, অনেক গল্প শুনেছি। তো এই গল্প থেকে আমরা এটা শিখবো না, আমরা এটা শিখবো আমরা আগে প্ল্যান করব শোর আসলে যেন আমার হাতে ধরা পড়ে, শোর আসতে যেন না পারে, এই জন্য আমি বেড়া দিয়ে রাখবো, আমি ঘেরা দিয়ে রাখবো, যেভাবে প্রতিরোধ করা যায় শোরটাকে আমি আসতে দেব না। প্রয়োজনে আমি সিসি ক্যামেরা আগে লাগিয়ে রাখবো, সিসি ক্যামেরা দেখে যেন শোরটা আসতে না পারে সেজন্য আমি আগে এই পরিকল্পনা করে রাখবো। তো আজকে বলবো কেন আমরা শোর পালালে বুদ্ধি বাড়ে এই জিনিসটা আমরা ফলো করবো না, আমরা ফলো করবো সবসময় শোর আসার আগে যেন ধরা পড়ে, তাই না? তো আমাদের সফলতা, আমাদের সাকসেস গন্তব্যস্থলে যাওয়ার আগে আমাদের কোথায় কোথায় কি বাধা আসতে পারে, প্রবলেম আসতে পারে, সমস্যা তৈরি হইতে পারে, এই জিনিসগুলো আমি আজকে এখানে তুলে ধরতেছি। তো আপনারা সবাই প্ল্যান শিডিউল করেন, প্ল্যান শিডিউল করেন, কঠোর প্রচেষ্টা করেন এবং কি পাশাপাশি সফলতার মোটিভেশনাল গল্প, যারা সফলতা পেয়েছে তাদেরকে অনুসরণ করেন, তাদের গল্পগুলো পড়েন, তাদের মোটিভেশনাল স্পিকিংগুলো আপনারা শিখে নেন, টপিকগুলো জেনে রাখেন, জেনে নেন, তখন আপনি সফলতা গন্তব্যস্থলে পৌঁছানো একটা সহজ রাস্তা হয়ে দাঁড়াবে। তবে বন্ধুরা বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি? তো আমরা সবসময় আমাদের ভয় থাকে, সাহসটা যথেষ্ট, কিন্তু আমাদের সফলতা পাওয়ার পেছনে সাহসটা খুব গুরুত্বপূর্ণ, কঠোর পরিশ্রম এটাও খুব গুরুত্বপূর্ণ, প্ল্যান এটাও খুব গুরুত্বপূর্ণ। সব কিছু মিলে কিন্তু আমাদের সফলতা এটা পাওয়া, তাই না? তো কোনো না কিছু কম না, সবসময় গন্তব্যস্থলে পৌঁছানোর আগে আমাকে সবসময় সতর্ক থাকতে হবে, আমার প্ল্যান মাফিক কাজ ডে বাই ডে আগাইতে হবে এবং কি আমার সফলতা গন্তব্যস্থলে পৌঁছানো কতটুকু বাকি আছে, কতটুকু চেষ্টা করতে হবে, কতটুকু হাঁটতে হবে, এটা মাঝে মধ্যে অ্যানালাইসিস করতে হবে। তা আরেকটা গোপন টিপস দিই, আপনারা সফলতা অথবা গন্তব্যস্থলে যাওয়ার আগ পর্যন্ত, পৌঁছানো আগ পর্যন্ত আপনার গোপন টিপসগুলো কাউকে শেয়ার করবেন, তখন কিন্তু এগুলো কিন্তু স্বপ্ন চুরি হয়ে যায় বলে না, স্বপ্ন চুরি হয় এই জন্য আপনি কাউকে শেয়ার করছেন, আত্মীয় স্বজন বন্ধু তাদেরকে শেয়ার করছেন, তারা কিন্তু আপনাকে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কথা বলবে, এটা পারবে না, ওটা পারবে না, অমুক ব্যর্থ হয়েছে, অমুক পারে না, সমুক পারে না, তখন কিন্তু আপনিও ভেঙে পড়ে যাবেন। স্বপ্ন সেভাবে চুরি হয় যেন আপনাকে গন্তব্যস্থলে কি পৌঁছাইতে না পারেন, সেজন্য অনেক বন্ধু বান্ধব লোক আছে কিন্তু আপনাকে জড়িয়ে দেওয়ার জন্য, ব্যর্থ করানোর জন্য। এই স্বপ্ন এভাবে শুরু হয়, বুঝতে পারছেন তো? তো আজকে গল্প থেকে আপনার কী শুনলেন, কী বুঝলেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পেজের সাথে যুক্ত হন তারা অবশ্যই যুক্ত যাবেন প্রতিনিয়ত এ ধরনের মোটিভেশনাল স্পিকিং পাওয়ার জন্য, মোটিভেশনাল গল্প পাওয়ার জন্য আপনারা পেজের সাথে থাকবেন। অবশ্য অনেক কিছু ভালো হবে আপনাদের জন্য, আমার জন্য। ধন্যবাদ।